ভাইরে, আওয়ামী লীগের আপডেট ভার্সনের নাম হলো গুজব লীগ। তাদের গুজব লীগ বলার পিছনে যথেষ্ট কারণ আছে। এই কালামাগুর মালখায় টাল হইয়া এক রাতে তিন তিনটা গুজব ছড়াইছে। তা আপনারা কি এই আফ্রিকান প্রজাতির নিম্নমান জাতের কালামাগুর মাছটাকে চিনতে পেরেছেন? উনি হলেন বাংলাদেশ আফসোস লীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম ওরফে কালামাগুর। দেশের মানুষের টাকা মাইরে বাপ পাকিস্তান করে দিয়ে এই কালামাগুর লন্ডনে 4টা কোম্পানি খুলে বসে আছে। শুধু তাই না, এই মাগুর মাছের আব্বা খাদ্য অধিদপ্তরের সামান্য পিয়ন থেকে হয়ে গিয়েছিলেন খাদ্য ইন্সপেক্টর। কয়েকদিন আগে এই কালামাগুর ক্ষমতা হারানোর কষ্টে দুষ্টু পানির সাথে কুষ্টিয়ার মেয়াদ উত্তীর্ণ সবুজ পাতা সেবন করে ফেসবুকে প্রথম পোস্ট করেছিল, সব ভাগতাছে কেন? এই পোস্ট করার কিছুক্ষণ পর মাগুর মাছ আবার পোস্ট করেন, ব্যাংককে সার্জিস চলে গেছে, কুমিল্লায় হাসনাত, আসিফ দুবাই। তার একটু পরেই আবার পোস্ট করেন, আসিফ নজরুল কই? ভাই চিন্তা করেন অবস্থাটা, মানুষ কি পরিমাণ মেয়াদ উত্তীর্ণ জিনিস সেবন করলে এতটা তালমাতাল হতে পারে? ও যখন মাল খেয়ে টাল হয়েছিল তখন কি ওর আশেপাশে কেউ ছিল না? যদি থাকতো তাহলে একটু হালকা করে লেবু খাইয়ে দিলেই তো এমন গুজব আর ছড়াতো না। বাংলাদেশের অনেক নায়ক নায়িকা আছে যাদের হাতে বর্তমানে কোনো কাজ নেই, তাই তারা বিভিন্ন যাত্রাপালায় গিয়ে নাচানাচি করে। তেমনি এই কালামাগুর মাছটাকে কোনোভাবে কি সার্কাসের জোকারের চরিত্র ঢুকে দেওয়া যায় না? ফেসবুকে বিনোদন দেওয়ার পাশাপাশি সার্কাসেও বিনোদন দিত। আর ওইদিকে নোয়াখালীর চাটখিলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে আফসোস লীগের 25-30 জন নেতাকর্মী শোডাউন দেয়। আর এই সময় স্থানীয় লোকজন তাদের বান্ডি ফাটিয়ে দিয়ে দুইজনকে পুলিশের হাতে তুলে দেয়। ভাই কি আর বলবো, আফসোস লীগের গুজব ছড়ানোর লেভেল দেখে মনে হয় পালিয়েছেন ইউসুফ, সমন্বয়করা গ্রেফতার। বিমানবন্দরে আপাকে বরণ করে নেওয়ার জন্য লাখো মানুষের ঢল। আজই ক্ষমতা হস্তান্তর হবে। বর্তমানে আফসোস লীগের জাতীয় কবিতা হলো, এক নোবেলে বার্মা শেষ, আরেক নোবেলে বাংলাদেশ, সুতরাং হটাও নোবেল বাঁচাও দেশ, নইলে কিন্তু বাংলা শেষ। এখন আমার কথা হলো, বাংলা এখন নতুন করে আর কি শেষ হবে? মানবতার আম্মু জাতীয় আপা 16 বছর ক্ষমতা থাকা অবস্থায় দেশের গোষ্ঠী তো আগেই মেরে দিছে। পৃথিবীর মধ্যে বাংলাদেশে এমন একটা দেশ যে দেশের আওয়ামী লীগের প্রতিটা এমপি মন্ত্রীর পকেটে দুই একটা করে পদ্মা সেতু আছে। জাতীয় আপা আর যদি কয়েকটা বছর ক্ষমতায় থাকতো তাহলে আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মী থেকে শুরু করে আমলা কামলাদের পকেটে একটা করে মেট্রো রেল, একটা করে পদ্মা সেতু, একটা করে কর্ণফুলী টানেল থাকতো। আর শেখ পরিবারের প্রতিটা সদস্যের পকেটে একটা করে বুর্জ খলিফা থাকতো। মানবতার আম্মু শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাবার পর অনেকেই ভেবেছিল আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, কিন্তু না ভাই, আওয়ামী লীগ রাসেলস ভাইপার সাপের মতো ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। তারা আওয়ামী লীগের নতুন আরো 14টা অঙ্গ সংগঠন খুলেছে। 1. গুজব লীগ, 2. আফসোস লীগ, 3. সুশীল লীগ, 4. আবেগ লীগ, 5. এমন স্বাধীনতা চেয়েছিলাম লীগ, 6. উন্নয়ন লীগ, 7. ডাকাত লীগ। এছাড়া আওয়ামী লীগের বাকি অঙ্গ সংগঠনগুলো হলো আগেই ভালো ছিল লীগ, বিনম্র শ্রদ্ধা লীগ, হতাশা লীগ, বিরিয়ানি লীগ, সংখ্যালঘু লীগ, সুশীল মহিলা লীগ, ইমোশনাল ব্ল্যাকমেইল লীগ। এই অঙ্গ সংগঠনের কর্মীগুলো আপাতত গর্তে লুকিয়ে থাকলেও ওরা ফেসবুকে সক্রিয়। ওরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সততার সাথে ফেসবুকে গুজব প্রচার করছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি। এই কথাটা তিতা হলেও সত্যি। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, জমি দখল হচ্ছে, এগুলো কারা করছে আমরা সবাই কম বেশি জানি। এই দেশ মনে হয় না ঠিক হবে। মাঝে মধ্যে খুব আফসোস নিয়ে বলতে ইচ্ছে হয়, আমরা কপাল পোড়া বলেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি।